আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা এই মুহূর্তে অবস্থান করছি মদিনায় মসজিদুল কুবার মধ্যে। তো এই মসজিদুল কোবা হচ্ছে সেই মসজিদ যেই মসজিদে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় আসেন, তখন সর্বপ্রথম এই মসজিদুল কোবার মধ্যে তিনি নামাজ আদায় করেছিলেন এবং এখানে প্রায় দীর্ঘ কিছুদিন ছিলেন, দুই সপ্তাহের মতো বা এক সপ্তাহের মতো ছিলেন। তো হাদিসের বর্ণনায় পাওয়া যায় যে এই মসজিদের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই মসজিদের মধ্যে যদি কেউ দুরাকাত নামাজ আদায় করে তো আল্লাহ তাআলা তাকে কবুল হওয়া উমরা হজের সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দান করবে। তো আসলে সময় কম থাকার কারণে আমি আহ ভিডিওটি দীর্ঘায়িত করতে পারি নাই বা ভিতরের দৃশ্যগুলো দেখাতে পারি নাই। তো বাহিরে যেরকম দৃশ্য দেখা যাচ্ছে দূর থেকে আমি দেখাচ্ছি আপনাদেরকে। আহ এই যে দেখতে পাচ্ছেন, বাইরে থেকে যতটা সুন্দর দেখা যাচ্ছে আসলে ভিতরে তার থেকেও বেশি সুন্দর। এটাই হচ্ছে সেই মসজিদুল কোবা। তো আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে ভিডিওটি। যদি ভালো লেগে থাকে মসজিদুল কোবা, এই মসজিদটি আপনারা শেয়ার করে দিন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।